চলুন বন্ধুরা, যমুনা নদীর পাড়ের জেলেদের কর্মব্যস্ততা ও জনজীবন দেখে আসি।
এই মাছ ধরা ব্যবসা আমাদের মনে করেন যে বাপ দাদার আমল থেকেই করে আইছে, এই ব্যবসাই তো বাপ শিখাইছে।
বন্ধুরা, যমুনা নদীর এই পাড়টা এখন শুধুই ধুধুময় হাহাকার করছে। মানে বর্ষার সিজনে এখানে পানি থই থই করে, কিন্তু আমরা এমন একটা মৌসুমে এসেছি এখানে যখন কোথাও কোনো পানি নেই। এই যমুনার পাড় এখন শুধু ধুধু বালুময়। দেখুন এখন এই জায়গাটায় এখন মানুষ কাজকর্ম করছে, তাদের কাপড় চোপড় শুকা দিচ্ছে, ধান রোপণ করেছে। তো আমি এখানকার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি সেই সবুজ ধান ক্ষেতের পাশ থেকে, যা তরতর করে বেড়ে উঠছে। তো দেখুন অসাধারণ সুন্দর এই যমুনা নদীর পাড়। তো আমরা এগিয়ে যাচ্ছি, আমরা কিছু নৌকা দেখানোর আপনাদের চেষ্টা করব। তো সেদিকটাই আমি হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। তো চলুন এই যমুনা পাড়ের সৌন্দর্য আমরা উপভোগ করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যমুনার পাড়ের নৌকাগুলা, মাছ ধরা নৌকাগুলা এখন এখানে রয়েছে। এখানে বিভিন্ন টাইপের নৌকা রয়েছে। এখন আসলে শুষ্ক মৌসুম চলে, তারপরে তারা এক একটা নৌকার এক একটা সময় যায়। যে ছোট নৌকাগুলো তারা কিন্তু ডেলি যায়, সকালে রাত্রে যায়, সকালে চলে আসে। আবার কিছু নৌকা আছে যারা ফজরের সময় চলে যায়, বিকেলবেলা মাগরিবের সময় তারা আবার এই মাছ ধরে চলে আসে। ওনরা এখন যাবে না, এক মাস পরে যাবে। এই সময়টা তারা ওই জালগুলো তারা ঠিক করার জন্য মূলত পাড়ে নামাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ওনারা এখন এই জাল বা তাদের নৌকাগুলো মেরামত করবে। পরবর্তীতে তারা এক মাস পরে তারা কিন্তু সেই যমুনাতে মাছ ধরতে চলে যাবে। কখনোই বসে থাকতে চায় না। তারা বলতেছে যে এইগুলো এখন তারা ঠিকঠাক করবে, বিশেষ করে নৌকাটা যদি ভাঙাচোরা থাকে অথবা নরম থাকে সেগুলো কিন্তু তারা এখন সারবে, এবং এই জালগুলা যদি কোথাও ছিঁড়ে যায় সেগুলো কিন্তু তারা ঠিক করবে। এই জন্যই তারা কিন্তু কাজ করছে। তো বন্ধুরা দেখুন, এই হলো যমুনার পাড়ের জেলেদের যে অবস্থান, নৌকাগুলা।
এই মাছ ধরা ব্যবসা আমাদের মনে করেন যে বাপ দাদার আমল থেকেই করে আইছে, এই ব্যবসাই তো বাপ শিখাইছে। এখন ধরেন যে মাছ মারাই এক সময় বেশি হয়, এক সময় কম হয়, এইভাবে জীবিকা নির্ভর আমাদের চলে।
আপনারা যান কয়টার সময় মাছ ধরতে?
আমরা ধরেন বেড়জালারা যাই সন্ধ্যাবেলা, সন্ধ্যায় যাই, সারা রাত মাছ মারি, সকালে ফিরি, আইসা ঘাটে মাছ বেচা কিনি করে আবার লোকজন চলে যায় বাড়ি।
এইভাবে জীবন চলে আপনাদের না?
হ্যাঁ, আমাদের এইভাবে জীবন চলে। পানিও ছিল, পানি কমে গেছে, এই বেড়জাল আমাদের টানা বন্ধ ছিল।
আচ্ছা,
এই এখন যে আবার শুরু করবো, এখন মনে করেন যে আবার কাতি মাস পর্যন্ত এই চলবো, আবার কাতি মাস থেকে আবার বন্ধ রাখবো।
চলবো। আচ্ছা আচ্ছা
ছোট জাল যারা তারা সারা বছরই টুকটাক বাইতে পারে।
আচ্ছা, এখানে 100 কত নৌকা আছে?
হ্যাঁ, সব অনেক নৌকা আছে তার মধ্যে।
100 খানেক নৌকা আছে।
হ্যাঁ, এটা হলো এই সিরাজগঞ্জ থাইবাদ।
এই জায়গাটার নাম কি? এরকম মাছ তো ওদিকেও অনেক লোকে ধরেন, তাই না?
হ্যাঁ, সারা নদীতে আছে এরকম মাছ মারুনে, সারা নদীতে।
আচ্ছা, আর যখন বন্ধ থাকে মাছ ধরা
তখন ওই সরকারের আইন মাইনা বন্ধ রাখা লাগে।
তখন চলেন কিভাবে? সরকার দেয় কিছু?
সরকার যা দেয় তা দিয়ে তো আমাদের চলে না। বাজারের যে খাদ্যদ্রব্যের যে দাম তাতে তো চলে না। তে তবুও আইন মাইনা চলা লাগে।
বন্ধুরা, আমি এখন রয়েছি যমুনা নদীর পশ্চিম পাড়ে। দেখুন অসংখ্য জেলেদের নৌকা কিন্তু এখানে রাখা আছে। আমি একটা গ্লান্স দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। মনে হয় যে কাপড় শুকা দেওয়ার একটা উৎসব চলছে। দেখুন যমুনা নদীর পাড়ে কি পরিমাণ এই যে নদী পাড়ের যে লোকজন, তারা তাদের এই সকালের কাজকর্ম শেষে সব জামা কাপড়গুলো এভাবে ধুয়ে শুকা দিয়ে রাখে। প্রতিদিনই তাদের এই কার্যক্রমটা কিন্তু থাকে। কিন্তু এই যমুনার পানিতে তারা ধুয়ে এভাবে নদীর পাড়ে কাপড়গুলো শুকো দিয়ে রাখে। এটা একটা শৈল্পিক দৃশ্য হিসেবে দাঁড়িয়ে আছে। দৃশ্য মনে হয় আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। দেখুন কি সুন্দর কালারফুল কাপড়গুলা এই যমুনা নদীর পাড়ে তারা শুকা দেওয়ার জন্য রেখেছে। দেখুন বন্ধুরা, এখানে জেলেরা তাদের নৌকা মেরামত করছে। যেহেতু কয়েকদিন মাছ ধরা বন্ধ, তাই এ সময় তাদের নৌকা জাল ঠিক করাই প্রধান কাজ। যমুনার পাড়ে এভাবে কাপড় ধোয়া, গোসল করার দৃশ্য প্রায় দেখা যায়। বাংলাদেশ যে নদীমাতৃক দেশ, তা এই যমুনা পাড়ের দৃশ্যে অনেকটা দারুণভাবে ফুটে উঠেছে। ধীরে ধীরে রোদের প্রখরতা বাড়ে আর আমি ফিরে চলি চায়ের দোকানে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।